এই যে আমার কাছে একটা বল দেখতে পাচ্ছ, বলো তো এই বলটা কি? বলটা হচ্ছে গোলক। বলটা যদি গোলক হয় তাহলে গোলকের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে গোলকের আয়তন কত বলো তো দেখি? গোলকের আয়তনের সূত্র আমরা জানি 4/3 পাই আর কিউব। এই সূত্র দিয়েই আমরা এখনকার পর্বে এই যে দুইটা অঙ্ক আছে এই দুইটা অঙ্ক সমাধান করাবো। অঙ্ক দুইটা কিন্তু অনেক মজার এবং ফুটবল খেলতে পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যাবে। কে কে ফুটবল খেলতে পছন্দ করো তারা মন্তব্য করে জানাবা। আমি কিন্তু ফুটবল খেলতে অনেক পছন্দ করি এবং এর যখন আমি ক্লাস 9, 10 বা ছোটোবেলায় ছিলাম তখন নিয়মিত কিন্তু ফুটবল খেলেছি, কলেজ লাইফেও খেলেছি, কিন্তু কলেজ লাইফের পরে আর ফুটবল খেলা হয় নাই, আর ফুটবল খেলা হয় নাই। আমার হাতে যে বই দেখতে পাচ্ছ এই বইটার নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স বই। এটি নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। এই বইটা কিন্তু আমি রচনা করেছি। এটা হচ্ছে বাংলা ভার্সনের ছাত্রছাত্রীদের জন্য, এটা হচ্ছে ইংরেজি ভার্সনের ছাত্রছাত্রীদের জন্য। এবং বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। যারা এখনও স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। দেখো এই দুইটা অঙ্ক করতে হলে আমার কিন্তু গোলকের আয়তনের সূত্র জানা থাকতে হবে। গোলকের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে গোলকের আয়তন বের করার সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। এই সূত্র ব্যবহার করে আমরা এখন এই সমস্যা 3 এই অঙ্কটা সমাধান করাবো। দেখো প্রশ্নে কি বলা আছে, একটি ফাঁপা লোহার গোলকের বাহিরের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার। দেখো বাহিরের ব্যাসার্ধ বলা আছে 8 সেন্টিমিটার। দেখো প্রশ্নে বলা আছে একটি ফাঁপা লোহার গোলকের বাহিরের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার। আমার কাছে যে গোলকটা আছে, মানে আমার কাছে যে বলটা আছে, এই বলটা কি ফাঁপা না ফাঁপা না? এটা অবশ্যই ফাঁপা। আচ্ছা এই যে একটা দেখতেছো এটা হচ্ছে মালটা। এই মালটাটা কি যদি আমরা গোলক বলি তাহলে এই মালটাটা কি গোলকটার ভিতরে কি ফাঁপা না ফাঁপা না? এই মালটাটার ভিতরে কিন্তু ফাঁপা না, এটা হচ্ছে একেবারে পরিপূর্ণ আছে ভিতরে। তার মানে এই যে আমার গোলকটা, এই গোলকটা কিন্তু ভিতরে ফাঁপা না। আর এই যে গোলকটা মানে বলটা, এই বলটার ভিতরে কিন্তু ফাঁপা, এটা মনে রাখতে হবে। আসো এখন আমার অঙ্কে কি বলা আছে, একটি ফাঁপা লোহার গোলকের বাইরের ব্যাসার্ধ 8 সেন্টিমিটার। তাহলে এই যে ফাঁপা গোলক, এই ফাঁপা গোলকের বলা আছে ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধ মানে এইখান থেকে এইটুক ব্যাসার্ধ হচ্ছে 8 সেন্টিমিটার, সেটা বলা আছে। লোহার বেধ 3 সেন্টিমিটার, বেধ মানে হচ্ছে পুরুত্ব, পুরুত্ব হচ্ছে 3 সেন্টিমিটার। আচ্ছা বলো তো এইখানে যে বলটা আছে, এই যে এই বলটা, এই ছোট বলটা, আচ্ছা এটা ছোট বলটা, ছোট বলটা কি দেখো তো বলো তো এই ছোট বলটা কি ফাঁপা আছে না নাই? এই ছোট বলটা মানে হচ্ছে গোলকের মতো, তো এই গোলকের এর ছোট বলটার ভিতরে কিন্তু ফাঁপা আছে। আমি এই ছোট বলটাকে যদি আমি মনে করো কাটি, মাঝখান দিয়ে কাটি, তাহলে দেখো এরকম হবে, এরকম হবে। এর ভিতরে দেখো এই যে ফাঁপা আছে, ফাঁপা আছে। তো এইখানে মনে করতে পারো এটা বৃত্ত, এটা বৃত্ত না কিন্তু, এটা কিন্তু একটা গোলক, কিন্তু এটা বুঝতে হবে এটা গোলক। তো এটার এই যে এইটাকে বলবো হচ্ছে পুরুত্ব, এই যে এটা হচ্ছে পুরুত্ব, আমার এইটা হচ্ছে পুরুত্ব। সেটাই বলা আছে যে লোহার বেধ 3 সেন্টিমিটার, মানে লোহার বেধ বা পুরুত্ব হচ্ছে 3 সেন্টিমিটার, তার মানে এইটুকু হচ্ছে 3 সেন্টিমিটার। দেখো এইটুকু হচ্ছে 3 সেন্টিমিটার। বলা আছে গোলকটির ফাঁপা অংশের আয়তন কত, তার মানে গোলকটির আমার ফাঁপা অংশের আয়তন বের করব। এরপরে বলা আছে তাছাড়া ওই গোলকে ব্যবহৃত লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করলে এবং নিরেট গোলকটির রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 1.75 টাকা খরচ হলে মোট কত টাকা লাগবে? তাহলে দেখো আমার প্রশ্নে বলা আছে একটি ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধ দেওয়া আছে 8 সেন্টিমিটার, আর এই ফাঁপা গোলকের বেধ বা পুরুত্ব দেওয়া আছে হচ্ছে 3 সেন্টিমিটার। এখন গোলকটির ফাঁপা অংশের আয়তন কত? তাহলে এই ফাঁপা অংশের আয়তন, তার মানে আমার দেখো এই আয়তন বের করব, এই যে এই ব্যাসার্ধ বিশিষ্ট আয়তন বের করব। তাহলে দেখো আমরা গোলকটির বাইরের ব্যাসার্ধ আর, বাইরের ব্যাসার্ধকে আর ধরলাম, আর এটার নাম দিলাম ও, এটার নাম দিলাম এ। তাহলে ও এ ইকুয়াল টু কত দেওয়া আছে? 8 দেওয়া আছে, তাহলে 8 সেন্টিমিটার। তাহলে গোলকটির আয়তন কত হবে? তাহলে গোলকটির আয়তন হবে হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাই আর কিউব। এবার দেখো 4/3 লিখলাম, পায়ের মান হচ্ছে 3.1416 আর আর এর মান হচ্ছে 8, তার মানে 8 কিউব দেবো। এটা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 2144.67 ঘন সেন্টিমিটার। তার মানে আমরা দেখো গোলকটির আয়তন পেলাম হচ্ছে এত ঘন সেন্টিমিটার। এখন ফাঁপা অংশের ব্যাসার্ধ বের করব। ফাঁপা অংশের ব্যাসার্ধ কত হবে? দেখো সেটা হলো গোলকের বাইরের ব্যাসার্ধ হচ্ছে 8 সেন্টিমিটার আর এইটুকু হচ্ছে 3 সেন্টিমিটার। তাহলে এইটুক কত হবে? তার মানে 8 থেকে 3 বাদ দিলে 5 হবে, তার মানে এইটুকু হবে হচ্ছে 5। তার মানে ফাঁপা অংশের ব্যাসার্ধ, তার মানে ফাঁপা অংশের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে হচ্ছে 5। কেন 5 হবে আবারও বলছি, দেখো এই টোটালটা হচ্ছে 8 আর এইখান থেকে এইটুকু হচ্ছে 3, তাহলে আমরা 8 থেকে 3 বাদ দিলে আমরা এইটুক পাবো। তার মানে ফাঁপা অংশের ব্যাসার্ধ হবে হচ্ছে 8 বিয়োগ 3 ইকুয়াল টু কত? 5 সেন্টিমিটার। তাহলে ফাঁপা অংশের আয়তন কত হবে? ফাঁপা অংশের আয়তন, এটাও কিন্তু গোলক যেহেতু, তার মানে এই যে ফাঁপা অংশের আয়তন কত হবে? আয়তন হবে হচ্ছে 4/3 পাই, সেটা হলো ব্যাসার্ধ কিউব। এখানে ফাঁপা অংশের ব্যাসার্ধ হচ্ছে 5, তার মানে 5 কিউব লিখবো। এরপর দেখো 4/3 পায়ের মান কত? 3.1416 আর 5কে কিউব করলে 125 হয়। এবার এটা যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করো এইটুক, তাহলে পাবা 523.6 ঘন সেন্টিমিটার প্রায়। এইটাই হচ্ছে অ্যান্সার। দেখো প্রথমে কিন্তু আমার বের করতে বলছে গোলকটির ফাঁপা অংশের আয়তন কত। দেখো গোলকটির ফাঁপা অংশের ব্যাসার্ধ কত হবে? দেখো গোলকটির গোলকটির বাইরের ব্যাসার্ধ, এই বাইরের ব্যাসার্ধ হচ্ছে 8, আর গোলকটির পুরুত্ব বা বেধ হচ্ছে 3। 8 থেকে 3 বাদ দিলে হবে হচ্ছে 5। তার মানে ফাঁপা অংশের ব্যাসার্ধ হচ্ছে 5, তাহলে ফাঁপা অংশের আয়তন হবে 4/3 পাই 5 কিউব। তাহলে 4/3 পাই 5 কিউব। এখন আমরা ক্যালকুলেশন করলাম, করে এইটা পেলাম, এইটা হচ্ছে আমার অ্যান্সার। এখন বলা আছে তাছাড়া ওই গোলকে ব্যবহৃত লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করলো। তার মানে এই গোলকে যে লোহা আছে, এই লোহা দিয়ে কিন্তু একটা নিরেট গোলক তৈরি করা হয়েছে। দেখো এই গোলকের লোহা দিয়ে এই একটা নিরেট গোলক তৈরি করছি। নিরেট মানে কি, তার ভিতরে কোনো ফাঁপা থাকবে না, সেটা হচ্ছে নিরেট, মানে ভিতরে একেবারে পরিপূর্ণ থাকবে। এই যে এই আয়তন, দেখো এই আয়তন দিয়েই কিন্তু আমরা এই নিরেট গোলকটা তৈরি করেছি। এখন আমরা এই যে এই আয়তন, এই আয়তনটা বের করব, এই আয়তনটা বের করব। তাহলে লোহার আয়তন, তাহলে আমরা টোটালটার আয়তন থেকে ভিতরের আয়তনটা যদি বাদ দিই, বাদ দিলে কিন্তু আমরা এই গোলকের লোহার আয়তন পাবো। তাহলে গোলকের লোহার আয়তন কত হবে? দেখো টোটালটার আয়তন, দেখো 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন, দেখো গোলকের আয়তন কত পেয়েছি, এইটা পেয়েছি, এইটা পেয়েছি হচ্ছে টোটাল গোলকের আয়তন। আর আমরা ফাঁপা অংশের আয়তন কত পেয়েছি, ফাঁপা অংশের আয়তন পেয়েছি এইটা। তাহলে টোটালটার আয়তন থেকে ফাঁপা অংশের আয়তন যদি বাদ দেই তাহলে আমরা এই লোহার আয়তন পাবো। তাহলে টোটালটার আয়তন কত, 2144.67, সেটা লিখলাম। আর দেখো সেটা হলো ফাঁপা অংশের আয়তন হচ্ছে এইটা, তার মানে এইটার থেকে এটা বাদ দিব, বাদ দিলে আমরা লোহার আয়তন পাবো, লোহার আয়তন পাবো। দেখো এইটার থেকে এটা বাদ দিয়েছি, এইটা লিখছি, তারপরে এইটা লিখছি, বাদ দিয়েছি, দিয়ে আমরা পাই 1621.07 ঘন সেন্টিমিটার। তার মানে এই যে লোহার আয়তন আমরা পেলাম হচ্ছে এত ঘন সেন্টিমিটার। তাহলে এখন এত ঘন সেন্টিমিটার লোহাকে গলিয়ে একটি নিরেট গোলক তৈরি করতে হবে যার ব্যাসার্ধ হচ্ছে আর। তাহলে ব্যাসার্ধ যদি আর হয়, ক্যাপিটাল আর হয়, তাহলে নিরেট গোলকের ব্যাসার্ধ ধরে নিয়েছি ক্যাপিটাল আর, তার মানে এই নিরেট গোলকের ব্যাসার্ধ হবে হচ্ছে ক্যাপিটাল আর। তাহলে এই গোলকের লোহা দিয়ে কিন্তু এই গোলকটা তৈরি হবে, এই গোলকটা কিন্তু তৈরি হবে। তার মানে এই গোলকের লোহা দিয়ে কিন্তু আমরা এই গোলকটা তৈরি করব। তাহলে এই গোলকের লোহা দিয়ে আমরা এই গোলকেরটা তৈরি করব। তাহলে এই গোলকের আমরা ব্যাসার্ধ ধরেছি ক্যাপিটাল আর, তাহলে এই গোলকের আয়তন কত হবে 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। তাহলে এই গোলকের আয়তনটা কি হবে, এই লোহার আয়তনের সমান হবে। তার মানে এই গোলকের ব্যাসার্ধ যদি ক্যাপিটাল আর হয় তাহলে আয়তন হবে 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। তাহলে এই আয়তনটা ইকুয়াল টু কি হবে, এই গোলকের লোহার আয়তন হবে। তাহলে প্রশ্ন মতো হবে এই গোলকের আয়তন ইকুয়াল টু লোহার আয়তন, লোহার আয়তন হচ্ছে এত ঘন সেন্টিমিটার 1621.07, সেটা লিখলাম। এবার দেখো 4 পাই আর গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে 4 পাই 4 পাই ভাগ 3 হওয়ার কথা, কিন্তু 3টা উপরে উঠে যাবে, তাই উপরে গুণ দিয়েছি, থ্রিটা উপরে গুণ দিয়েছি এইটার সাথে। দেখো 4 পাই বাই 3 গুণ আকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে 4 পাই বাই 3 হবে, কিন্তু উল্টাই দিলে 3টা উপরে চলে যাবে। এবার তুমি ক্যালকুলেটর এটার ক্যালকুলেশন করো, করলে আসবে হচ্ছে 387.001। এবার আমরা কিউবকে যদি পক্ষান্তর করি, যদি স্কোয়ার থাকে তাহলে পক্ষান্তর করলে রুট হয়, আর কিউবকে যদি পক্ষান্তর করি তাহলে ঘনমূল হয়। তার মানে আমরা আর ইকুয়াল টু পাবো হচ্ছে, দেখো এখানে পাওয়ার আছে 3, 3কে পক্ষান্তর করবো তাহলে ঘনমূল হবে, ঘনমূল হবে, এটার ঘনমূল বের করবা, বের করলে আর এর মান আসবে 7.29। তাহলে আমার যে নতুন নিরেট গোলক তৈরি হলো সেটার ব্যাসার্ধ পেলাম হচ্ছে 2.29। এখানে বলা আছে নিরেট যে গোলকটা তৈরি করলা সেই নিরেট গোলকে রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে এত টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে। এখন এই নিরেট গোলকে রং করতে হবে। মনে করো যে এই নিরেট গোলকটা তৈরি করছে, এই নিরেট গোলকে রং দিতে হবে। তার মানে আমরা এই নিরেট গোলকের ক্ষেত্রফল বের করব। আমরা গোলকের ক্ষেত্রফলের সূত্র জানি 4 পাই আর স্কোয়ার। তাহলে আমরা লিখব নিরেট গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার, যেহেতু আর এখানে ক্যাপিটাল তাহলে ক্যাপিটাল আর স্কোয়ার। তাহলে আমরা 4 ইন্টু পায়ের মান 3.1416, আর এর মান হচ্ছে 7.29, এরপরে স্কোয়ার। ক্যালকুলেশন করলে পাবো 668.83 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই যে নিরেট গোলকের নতুন যে গোলকটা তৈরি করছে, এই নিরেট গোলকের কি বের করলাম, আমরা পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করলাম। এখানে আমার রং করতে হবে, তাহলে 1 বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় 1.75, তাহলে 1 বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় 1.75 টাকা। তাহলে এত বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হবে 1.75 গুণ এত গুণ এত। এবার এটার সাথে এটা গুণ করো, গুণ করলে আসবে হচ্ছে 1168.7 টাকা প্রায়। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো অঙ্কটা কিন্তু সহজ, তুমি যদি একবার নিজে প্র্যাকটিস করো তাহলে তোমার কাছে অঙ্কটা অনেক সহজ মনে হবে। দেখো প্রশ্নে কি বলা ছিল, প্রশ্নে বলা ছিল একটি ফাঁপা লোহার গোলকের বাইরের ব্যাসার্ধ, মানে বাইরের ব্যাসার্ধ দেওয়া আছে 8 সেন্টিমিটার, আর বলা আছে লোহার বেধ হচ্ছে 3 সেন্টিমিটার। এখন দেখো সেটা হলো যে প্রথমে বলছে ফাঁপা অংশের আয়তন বের করো, তাহলে ফাঁপা অংশের ব্যাসার্ধ কত হবে, এই ব্যাসার্ধটা কত হবে 8 থেকে আমরা এই বেধটা বাদ দিব, বাদ দিলে পাবো হচ্ছে 5, তার মানে ফাঁপা অংশের ব্যাসার্ধ হবে 5। তাহলে ফাঁপা অংশের আয়তন কত হবে 4/3 পাই, মানে আমরা 5 পেয়েছি ব্যাসার্ধ, তার মানে 4/3 পাই আর কিউব, মানে ব্যাসার্ধ হচ্ছে ব্যাসার্ধ কিউব, ব্যাসার্ধ মানে 5, 5 কিউব। তাহলে এবার এটা ক্যালকুলেশন করলে পাই আমরা এইটা হচ্ছে ফাঁপা অংশের আয়তন। আর আমরা আগেই গোলকটির আয়তন বের করছি, গোলকটির আয়তনের সূত্র হবে 4/3 পাই আর কিউব, আর এর মান হচ্ছে 8, তাহলে ক্যালকুলেশন করলে পাই এইটা। তাহলে এইটার থেকে আমরা এইটা বিয়োগ করলে আমরা লোহার আয়তন পাবো। লোহার আয়তন দেখো, এই আয়তন থেকে এই টোটালটার আয়তন থেকে ভিতরেরটার আয়তন বাদ দিলে আমরা টোটালটার আয়তন থেকে ভিতরেরটার আয়তন বাদ দিলে লোহার আয়তন পাবো। লোহার আয়তন পেয়েছি। এখন এই লোহা দিয়ে একটি নিরেট গোলক তৈরি করতে হবে। তাহলে নিরেট গোলকের আমরা ব্যাসার্ধ ধরলাম হচ্ছে ক্যাপিটাল আর, তাহলে নিরেট গোলকের আয়তন কত হবে? 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। তাহলে প্রশ্ন মতে এই আয়তন ইকুয়াল টু হবে এই লোহার আয়তন, লোহার আয়তন, তার মানে এই আয়তন ইকুয়াল টু লোহার আয়তন লিখবো, লিখে ক্যালকুলেশন করলে আমরা আর এর মান পাবো। আর মানে এই নতুন গোলকের ব্যাসার্ধ পাবো। এখন নতুন গোলকে রং করতে হবে, তাহলে নতুন গোলকের আমরা ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার। ক্ষেত্রফল বের করব, তাহলে ক্ষেত্রফল আসে নতুন গোলকের এত। এখন বলা আছে 1 বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় 1.75 টাকা, তাহলে এত বর্গমিটার রং করতে খরচ হবে এত গুণ এত। ক্যালকুলেশন করো, যা হবে তাই অ্যান্সার। এখন আমরা এই সমস্যা নং 4 এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এই অঙ্কটায় কি বলা আছে, 5 সেন্টিমিটার, তারপরে 7 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 11 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট প্লাস্টিক বল গলিয়ে আরেকটি নতুন বল তৈরি করা হলো। দেখো নিরেট, নিরেট মানে কিন্তু ভিতরে কোনো ফাঁপা নাই। দেখো আমার কাছে একটা মালটা আছে, একটা বল আছে, এই বলটা কিন্তু নিরেট না, কারণ এর ভিতরে কিন্তু ফাঁপা আছে। আর এই মালটাটা কিন্তু নিরেট বলবো, কারণ দেখো আমরা মালটাটা যদি আমরা গোলক চিন্তা করি তাহলে এই গোলকটা কিন্তু নিরেট। কেন নিরেট? এর ভিতরে কিন্তু ফাঁপা না। এই বলটি কিন্তু নিরেট না, কারণ এর ভিতরে কিন্তু ফাঁপা আছে। তো এইটাই বলা আছে দেখো যে 5 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার ও 11 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট তিনটি নিরেট প্লাস্টিকের বল, তিনটা প্লাস্টিকের বল, মনে করো প্লাস্টিকের এরকম তিনটা প্লাস্টিকের বল, একটার ব্যাসার্ধ হচ্ছে 5 সেন্টিমিটার, একটার ব্যাসার্ধ 7 সেন্টিমিটার, একটার ব্যাসার্ধ হচ্ছে 11 সেন্টিমিটার। এই তিনটা বলকে গলিয়ে একটা নতুন বল তৈরি করা হয়েছে। এখন বলা আছে নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করো। পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার। আমরা যদি নতুন বলের ব্যাসার্ধ যদি ক্যাপিটাল আর ধরি তাহলে নতুন বলের পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার, তার মানে আর এর মান আমার দরকার। তাহলে আমরা আর এর মান বের করব। আর এর মান বের করার জন্যই কিন্তু এখানে যত রকম শর্ত দেওয়া আছে। তাহলে এই তিনটা বল আমরা গলিয়ে নতুন একটা বল তৈরি করতেছি। তাহলে নতুন বলের ব্যাসার্ধ ধরলাম ক্যাপিটাল আর, তাহলে এই বলের আয়তন কত হবে? এই বলের আয়তন হবে 4/3 পাই, আর এর মান হচ্ছে 5, তার মানে 5 কিউব। আর এই বলের আয়তন কত হবে? 4/3 পাই, আর এর মান হচ্ছে 7, তার মানে 7 কিউব। এই বলের আয়তন কত হবে? 4/3 পাই 11 কিউব, 11 কিউব। দেখো এই বলের আয়তন বের করলাম, এই বলের আয়তন বের করলাম, এই বলের আয়তন বের করলাম, এই তিনটা আয়তন যোগ করলেই হবে কি এই নতুন বলের আয়তন, তার মানে ইকুয়াল টু হবে 4/3 পাই, পাই হচ্ছে ক্যাপিটাল আর কিউব। এবার ক্যালকুলেশন করো, করে ক্যালকুলেশন করে ক্যাপিটাল আর এর মান বের করো। আর এর মান এবার ক্যাপিটাল আর এর মান এখানে বসাই দাও, বসাই দিলেই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। খুবই সহজ অঙ্ক। এই তিনটা প্রথমে তুমি এই গোলকের আয়তন বের করবা, এই গোলকের আয়তন বের করবা, এই গোলকের আয়তন বের করবা। এবার তিনটা আয়তন যোগ করে হবে কি এই গোলকের আয়তন, তার মানে 4/3 পাই হবে কি আর কিউব। এবার এখান থেকে ক্যালকুলেশন করে ক্যাপিটাল আর সমান বের করো, বের করে নাড়াচাড়া মারো, অ্যান্সার চলে আসবে। আসে অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব। ধরি প্রথম গোলকের ব্যাসার্ধ R1 equal to 5। দেখো প্রথম গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 5, তাহলে আমরা প্রথম গোলকের ব্যাসার্ধকে R1 ধরলাম, তাহলে প্রথম নিরেট গোলকের আয়তন কত হবে? 4/3 পাই R1 cube. এবার দেখো এখানে R1 এর মান কত? 5 বসাবো, তার মানে 5 কিউব হবে। তার মানে প্রথম নিরেট গোলকের আয়তন পেয়েছি আমরা এইটা। এবার দ্বিতীয় নিরেট গোলকের আয়তন কত হবে? 4/3 পাই, আর এর মান হচ্ছে 7, তার মানে 7 কিউব। দ্বিতীয় নিরেট গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই 7 কিউব ঘন সেন্টিমিটার। তাহলে তৃতীয় নিরেট গোলকের আয়তন কত হবে? 4/3 পাই, দেখো আর এর মান কত? আর এর মান হচ্ছে 11, তাহলে 11 কিউব ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে তৃতীয় গোলকের নিরেট গোলকের আয়তন। এবার নতুন নিরেট গোলকের আমরা ব্যাসার্ধ ধরলাম হচ্ছে ক্যাপিটাল আর, তাহলে নতুন নিরেট গোলকের আয়তন কত হবে? 4/3 পাই ক্যাপিটাল আর কিউব ঘন সেন্টিমিটার। তাহলে এখন এই গোলকের আয়তন যোগ এই গোলকের আয়তন যোগ এই গোলকের আয়তন ইকুয়াল টু এই গোলকের আয়তন হবে, অথবা এটাও লিখতে পারো এই গোলকের আয়তন নতুন গোলকের আয়তন ইকুয়াল টু এই গোলকের আয়তন যোগ এই গোলকের আয়তন যোগ এই গোলকের আয়তন, এই গোলকের আয়তন যোগ এই গোলকের আয়তন যোগ এই গোলকের আয়তন। এখন আমরা উভয় পক্ষকে 4/3 পাই দ্বারা ভাগ করব। তাহলে এই পক্ষে যদি 4/3 পাই দ্বারা ভাগ করি তাহলে কাটা যায়, তাহলে হবে আর কিউব, 4/3 পাই কাটা যাবে থাকবে হচ্ছে 5 কিউব, 4/3 পাই কাটা যাবে থাকবে হচ্ছে 7 কিউব, 4/3 পাই কাটা যাবে থাকবে হচ্ছে 11 কিউব। আমরা উভয় পক্ষকে 4/3 পাই দ্বারা আমরা ভাগ করেছি, ভাগ করলে আমরা এটা পাই। এবার দেখো 5 কিউব মানে 125, 7 কিউব মানে 343, 11 কিউব মানে 1331। এগুলো যদি আমরা যোগ করি, যোগ করলে পাবো 1799, তার মানে আর কিউব ইকুয়াল টু 1799। এখন আমরা এই কিউবটা যদি পক্ষান্তর করি, যদি স্কোয়ার থাকতো পক্ষান্তর করলে রুট হবে, আর কিউবটা পক্ষান্তর করলে হবে ঘনমূল হবে, তার মানে এখানে হবে ঘনমূল, তার মানে আর ইকুয়াল টু হবে ঘনমূল অফ 1799। এখন ক্যালকুলেটারে ঘনমূল অফ 1799 বের করলে আর এর মান আসবে 12.6। তার মানে আমরা নতুন গোলকের কি পেলাম? ব্যাসার্ধ পেলাম। এখন ব্যাসার্ধ যদি যেহেতু পেয়েছি, তার মানে আমরা নতুন গোলকের কিন্তু পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে পারবো। অতএব নতুন গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হবে 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার। এবার আমরা মান বসাবো, 4 পায়ের মান হচ্ছে 3.1416, ক্যাপিটাল আর এর মান হচ্ছে 12.6, যেটা আমরা বের করলাম।
তাহলে 12.6 স্কোয়ার হবে। এটা ক্যালকুলেশন করো, করলে 1858.14 বর্গ সেন্টিমিটার প্রায়। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে এসেছে। প্রশ্নে কি বলা ছিল? এই একটা গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, এই একটা গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে, এই একটা গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে। এই তিনটা গোলককে গলিয়ে একটা নতুন গোলক তৈরি করা হয়েছে। এখন নতুন গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তাহলে নতুন গোলকের আমরা ব্যাসার্ধ ধরে নিব আর, তাহলে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত হবে? 4/3 পাই 5 কিউব। 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন কত হবে? 4/3 পাই 7 কিউব। 11 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলকের আয়তন হবে 4/3 পাই 11 কিউব। এবার তিনটা আয়তন যদি আমরা যোগ করি, যোগ করলে নতুন গোলকের আয়তন হবে। নতুন গোলকের আয়তন কত হবে? 4/3 পাই আর কিউব। দেখো এই তিনটা গোলক গলিয়ে, মানে এই তিনটা গোলকের প্লাস্টিক দিয়েই কিন্তু এই গোলকটা তৈরি করা হয়েছে। সুতরাং এই তিনটা গোলকের আয়তনের যোগফল ইকুয়াল টু নতুন গোলকের আয়তন। ক্যালকুলেশন করে আর এর মান বের করো। আর এর মান মানে কি? নতুন গোলকের ব্যাসার্ধ পাওয়া গেল। এখন নতুন গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সূত্র কি হবে? 4 পাই আর স্কোয়ার। এখানে আর এর মান বসায় দাও, বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলেই তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাবে। আমি তোমাদের গণিতের জন্য একটি বই রচনা করেছি। বইটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। বইটির নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। যারা স্কুল ম্যাথমেটিক্স বইটি এখনও সংগ্রহ করো নাই তারা নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্বে আমরা এই দুইটা অঙ্ক সমাধান করালাম। পরবর্তী পর্বে আরও নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।